যাও ভেসে যাও, যাও ডুবে যাও, যাও ভেসে যাও, যাও ডুবে যাও।
অবশেষে আলোর মুখ দেখতে চলেছে নাজিরা মৌ অভিনীত সিনেমা নন্দিনী। আগামী বারোই সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। এরই মধ্যে সিনেমার ট্রেইলার প্রকাশ করে মুক্তির ঘোষণা দিয়েছেন পরিচালক সোয়াইবুর রহমান রাসেল। ট্রেইলারে দেখা গেছে, গ্রামের সহজ জীবনযাপন করা তরুণী নন্দিনী এক সময় শহরে এসে যৌনপল্লীতে এসে পড়ে। ওই জীবন থেকে বেরিয়ে নতুনভাবে শুরু করতে চাইলেও বাধা হয়ে দাঁড়ায় পারিপার্শ্বিক পরিস্থিতি। নন্দিনী সিনেমায় নাম ভূমিকায় আছেন নাজিরা মৌ, তার বিপরীতে রয়েছেন কলকাতার অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত। পরিতোষ বারুয়ের নরক নন্দিনী উপন্যাস অবলম্বনে এ সিনেমা নির্মাণ করেছেন রাসেল। দুই হাজার উনিশ সালের শেষ দিকে নন্দিনী সিনেমার শুটিং শুরু হয়। ওই সময় একলট শুটিং হওয়ার পরই দুই হাজার বিশ সালে মহামারী করোনা শুরু হয়ে যায়। প্রায় দেড় বছর কাজ বন্ধ ছিল সিনেমাটির। গত কয়েক বছরে যাবতীয় কাজ শেষে অবশেষে সিনেমাটি মুক্তি দেওয়ার জন্য প্রস্তুত।
এই ছবির গানগুলো আসলেই দুর্দান্ত, আপনাদের সবার ভালো লাগবে। আর ব্যক্তিগতভাবে আমি এই ছবিটার মুক্তির জন্য আমরা অনুরোধ করব, আপনারা আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে ছবিটা দেখবেন এবং ছবিটাকে প্রমোট করবেন, বাংলাদেশের চলচ্চিত্রকে প্রমোট করবেন। ধন্যবাদ।
নাজিরা মৌ বলেন, নরক নন্দিনী উপন্যাস পড়ার পর মনে হলো খুব ভালো একটি অভিজ্ঞতা হয়েছে এ সিনেমাটি করতে গিয়ে। তাছাড়া এখানে আমার চরিত্রটিও ছিল চমৎকার। ছবিটির গল্প দর্শকের হৃদয়ে স্পর্শ করবে বলেই বিশ্বাস। ইন্দ্রনীল মৌ ছাড়াও এ সিনেমায় অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, সায়েদ বাবু, মনিরা ইউসুফ মেমি, জয়শ্রীকর জয়া, ইলোরা গহর প্রমুখ। রাত্রি একটা দীপ্তি, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।